আজকে তোমাদের সাথে share করছি একটা অন্যরকম ভিডিও। তো এই ভিডিওটা করেছে অবশ্যই আমার বোন। তো ওর একটা দিন আমাদের খাওয়া দাওয়া কী মেনু হয়েছিল সেটাই তোমাদের সাথে share করছি। তো প্রথমে ভাতের মধ্যে স্যালাড নিয়ে নিলাম, পেঁয়াজ আর টমেটো। তারপর হয়েছিল কড়াই শাক। তো এইটা কড়াই শাকই বলে, তো আমি তো জানি না, তবে খেসার কড়াইয়ের শাক যেটাকে বলে, তো সেটা দিয়ে প্রথমে ভাতটা খেয়ে নিলাম। তারপর হয়েছিল টমেটো দিয়ে মুসুর ডাল, সেটা দিয়ে ভালো করে ভাত মাখিয়ে নিলাম। আর ছিল চিংড়ি মাছ দিয়ে ফুলকপির তরকারি, যেটা কিনা আমি রান্না করেছিলাম। তো বোন প্রথমে বলছিল খাবো না খাবো না, কিন্তু ওটা দিয়েও ভালো বেশ খেয়েছে। তো আর টমেটো দিয়ে ডাল আমার বাড়িতে কেউ পছন্দ করে না, কিন্তু আমার বেশ একটু ভালো লাগে বলে সেই জন্য আমি করেছিলাম। তো খেতে বেশ ভালোই হয়েছিল। আর তার মধ্যে দিয়েছিলাম সর্ষে ফোড়ন। তো যাই হোক, তারপর করেছিলাম বাঁধাকপির তরকারি। আমি বাঁধাকপির তরকারিটা প্রচুর পরিমাণ রিচ বানিয়ে ফেলি, তো সেটা তো একদমই আমাদের বাড়িতে এখন চলবে না, কিন্তু বেশ একটা দিন তো খাওয়া যেতেই পারে। তো বেশ ভালোভাবে খেয়েছিলাম। আর খেয়েছিলাম মাছের ঝাল, রুই মাছের ঝাল। রুই মাছের ঝালও হয়েছিল, ঝোলও হয়েছিল, কারণ ঝোল ঝাল সবারই এক একটা পছন্দ আছে। তো সেইরকম প্রথমে ঝাল হয়েছিল, তো মাছের পেটিটা দিয়েও প্রথমে খেয়ে নিলাম। তারপর খেলাম হচ্ছে ভেটকি মাছের ঝোল বা ঝাল বলা যেতে পারে, বেশ কষা কষা, হ্যাঁ ভেটকি মাছের কষা বলা যেতে পারে। তো ভেটকি মাছের কষা দিয়ে ভাতটা খেয়ে নিয়েছিলাম। আর আমি খেয়ে নিয়েছিলামই বলছি, কারণ ভিডিওটা যেহেতু বোন ভয়েস ওভার দিচ্ছে না সেজন্য আমিই বলছি, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। তো ভেটকি মাছের আর ঝালটা বা কষাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এখানে বোন তো লেজ খেতে বেশি ভালোবাসে, সেই জন্য ভালোবাসে, সেই জন্য লেজটাই নিয়েছিল। তো খেতে তো বেশ ভালোই লাগছিল। তো এটা দিয়ে বেশ খানিকটাই ভাত বেশ ভালোভাবে খাওয়া হয়ে গেল, কারণ বেশ তরকারিটা ঝাল ঝাল মতো হয়েছিল তো। আর ভেটকি মাছের এই অ্যাকচুয়ালি কষার থেকে কিন্তু ফ্রাইটা বেশি ভালো লাগে, তাই না? তো সবার শেষে আমি খেয়েছিলাম, আমি বা বোন যাই বলো, তো খেয়েছিলাম আমরা হচ্ছে ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। হ্যাঁ, এই ঝোলটা সম্পূর্ণটা আমার জন্য, কারণ আমি মাছের ঝাল অতটা পছন্দ করি না, আমি ঝোলটা বেশি পছন্দ করি। তো সেই দিয়েই পুরো ভাতটা শেষ করলাম। তারপর মাছটা খেয়ে আজকের খাওয়াটা আপাতত শেষ হলো। আর মাছটা কিন্তু এখানকার মাছ খুবই ফ্রেশ হয়, খুবই ভালো খেতে লাগে। তো এটা দিয়েই ভাতটা পুরোটা খাওয়া হয়ে গেল। কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তো নেক্সট আমি আবার এরকম ভিডিও করব, আমাদের লাঞ্চ মেনু তোমাদের সাথে share করব। ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর share করে দিও।